আতু আহ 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 আহ। বাবা ওটা দেবে আমার নাকি?
ভালো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হিয়া সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়া দাওয়া করলো বা আমি আজকে ওকে কী কী খাওয়ালাম, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের করা কিছু কিছু প্রশ্নের উত্তরও এই ভিডিওতে দেব। তাহলে বন্ধুরা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তাহলে যাওয়া যাক হিয়ার ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্টে ওকে আমি দেবো সুজির উপমা। তো সুজির উপমার জন্য আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আপনারা অনেকেই জানেন আমি প্রেশার কুকারে মামামের খাবারটা বেশি ইউজ করি। এতে আমি নিয়ে নিলাম ঘি, কোনো ফোড়ন টোড়ন দিলাম না আমি এতে, না একটু গোটা জিরে ফোড়ন দিয়ে থাকি, কিন্তু আজকে দিলাম না। তো এরপর আমি ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু হালকা করে ফ্রাই করে নেবো, মানে একটু গোল্ডেন ফ্রাই করে নেবো মিডিয়াম ফ্লেমে দিয়ে চামচ দিয়ে। এরপর আমি সবজি দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আমি এখানে বিনস, গাজর, পটল দিচ্ছি, দিয়ে ভালো করে হালকা করে একটু সটে করে নেবো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে, যে সেরেলাকে যে চামচ হয় সেই এক চামচ পরিমাণে সুজি। সুজিটা কিন্তু আমি ড্রাই রোস্ট করে রেখেছি, সেই ড্রাই রোস্ট করা সুজিটাই দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই একটু ড্রাই রোস্ট করে নেবেন। নিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে পরিমাণ মতন জল আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন, দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। লাস্ট হচ্ছে নুন। নুন আমি এই ব্র্যান্ড ইউজ করি, টাটা, একদম লাইট সল্ট। এটা কিন্তু নর্মাল সল্টের থেকে অনেকটা লাইট। এটা খুবই ভালো, বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো। তো বাচ্চাদের জন্য আমি জানি যে পিঙ্ক সল্ট বা রক সল্ট ভালো। এটা শেষ হয়ে গেলে আমি ওর জন্য ওই সল্টটা আনাবো। হিয়ার ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে গেছে, এবারে ওকে খাওয়াবো। আমি একটু স্টেনারে সবজিগুলোকে ম্যাশ করে নিয়েছি। ভাতের সময় আমি দিই না, কিন্তু খাওয়ার সময় মানে একটু পরেজ টাইপের করে দিচ্ছি, যাতে চামচ করে খাওয়াতে সুবিধা হয়। এটা তো এটা তো আর হাতে করে খাবো না, সেই জন্য আমি একটুখানি ম্যাশ করে নিয়েছি। বিগ বাস্কেট থেকে কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম হিয়ার জন্যে, সব কিছু আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। পাউরুটিটা ওর জন্য নয়, বাদ বাকিগুলো ওর জন্য। একটা বিস্কিট অর্ডার করেছি আর রাগি অর্ডার করেছি। অনেকেই আমার কাছে রাগির ব্র্যান্ডটা জানতে চান, বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ড বেবি রয়্যাল অর্গানিক। আর নিয়েছি গুড়। এই গুড়টাও কিন্তু ভীষণই ভালো কোয়ালিটির, এটা কিন্তু খেজুর গুড় আছে, তালের গুড় কিন্তু নয়। এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এখানে যে বিস্কিটটা নিয়েছি এটা কিন্তু একদম জিরো ময়দা আর জিরো অ্যাডেড সুগার, মানে এটা বড়দেরই বিস্কিট, বেবিদের বলে কোনো লেখা নেই এখানে। তবু নর্মাল বিস্কিটের থেকে এটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ এতে আটা, ওটস, বাদাম ইত্যাদি জিনিস দিয়ে তৈরি হয়। তো আমার মাম্মাম বাড়ির লোকেরা যখন চা খায় তখন বিস্কিট খাওয়ার জন্য ভীষণ বায়না করে, ওকে না দিই না, সেই জন্যে ওকে এই বিস্কিটটা খাওয়ানোর জন্য আনিয়েছি। বাড়িতে নিয়মিত ফল রাখতে হয়, কারণ আমার বাপি আর আমার মেয়ে, বিশেষ করে ওদের জন্য, কারণ আমার বাপি নিয়মিত ফল খান আর আমার মেয়েকেও নিয়মিত ফল খাওয়াই। ওকে আতা, কলা, তারপরে আপেল, লেবু, সব রকমের ফল, মানে যা যা ফল এই ট্রেতে দেখছেন, গামলার মধ্যে দেখছেন, সবই ফল কিন্তু ওকে আমি খাইয়ে থাকি। আর ও এগুলো খেতে ভীষণই ভালোবাসে। সকালবেলা ওকে আমি ব্রেকফাস্টে কলা, আপেল দিয়ে থাকি। তারপর মিডল টাইমটাতে ওকে আমি নয় পেঁপে, নয় একটু লেবু, নয় একটু আতা এরকম দিয়ে থাকি। আপনারা কিন্তু ব্রেকফাস্টের কিছুক্ষণ পর, আধ ঘন্টা পর এরকম নিয়মিত ফল দিতে পারেন। চলে এলাম লাঞ্চ টাইমে। আজকে হিয়াকে লাঞ্চে দেবো চিকেন, চিকেনের পাতলা ঝোল। তার জন্য আমি কীভাবে চিকেনটাকে রেডি করছি, আমি একটু পেঁয়াজ হালকা করে কড়াই একটু ভেজে নিয়েছিলাম, মানে তেলটাকে দিচ্ছি না, পেঁয়াজটাকে তুলে নিয়ে কড়াতে মানে সসপ্যানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার টুকরোর মতো আলু, আর দিচ্ছি চিকেনের দুটো পিস। এটা কিন্তু একদম ব্রেস্টের যে পিস আছে সেই পিস দিয়েছি, একদম ছোট্ট একটুখানি পিস। এরপর আমি দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা বাড়িতেই মানে বানানো আর কি, মানে বাড়িতেই গুঁড়ো করা। দিয়ে দিচ্ছি এক একটুখানি, আপনারা দেখেই বুঝতে পারছেন, একটুখানি পরিমাণে বাটার, ঘি দিতে পারেন, বাটারও দিতে পারেন। আর দিচ্ছি নুন। এখানে আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু মাম্মামকে চব্বিশ ঘন্টার মধ্যে দুটো টাইম নুন দিয়ে থাকি, তিনটে টাইম কিন্তু নুন আমি দিই না। একবার লাঞ্চ টাইমে দিই, আর রাত্রিবেলা যদি দিই, না হলে অন্য টাইমে, মানে একবারের বেশি দুবার, এর থেকে আর বেশি দিই না, কারণ যতই লাইট সল্ট হোক বাচ্চাদের জন্য এটাও বেশি। মোটামুটি পাঁচ থেকে ছটা সিটি মেরে রেখে দেবো। রেখে দিয়ে স্নান করতে যাব, মাম্মামকেও স্নান করাবো, এসে তারপরে ওকে আমি লাঞ্চ করাবো। কঙ্কনা চক্রবর্তী, তুমি আমাকে কোয়েশ্চেন করেছিলে যে আমার মেয়ে সকালবেলা মিল্ক খায় না তারপরে ফর্মুলা ব্রেস্ট ফিড করে। তো আমার মেয়ে ছোট্টবেলা থেকে একদমই ফর্মুলা মিল্ক খেত না, শুধুমাত্র ব্রেস্ট ফিডের ওপরেই ছ মাস ছিল, তারপরে অন্নপ্রাশনের পর সলিড ফুড খায়। হিয়াকে আমি ডিনার করিয়ে দিই সাড়ে নটার মধ্যে, মানে নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনার করিয়ে দিই। তারপরে সারাটা রাত ও শুধুমাত্র ব্রেস্ট ফিড করে। এরপরে আমি ওকে ব্রেকফাস্ট করাই সাড়ে আটটা থেকে নটার মধ্যে। এর মাঝখানে ও কিছুই কিন্তু আর খায় না।
মাম্মা ভালো খেতে? মাম্মা ভালো খেতে? নামে না, নামে না, নামে না। চলো চলো চলো, এসো, চলো এসো, চলো এসো।
বাপি চলে আসো, ডাকো
বাপি চলে এসো।
আতু আহ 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 আহ, চলো চলো চলো, খেয়ে নাও খেয়ে নাও, তোমার চিকেন খেয়ে নাও।
যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি এই টাইমে মাম্মামকে হোমমেড সেরেল্যাক ছাড়া কিছুই খাওয়াই না। হোমমেড সেরেল্যাকের ভিডিও আমার চ্যানেলে প্রচুর আছে। এখন আমি একটু ওকে বিস্কিট দিচ্ছি, কারণ বাড়ির সবাই চা খাচ্ছে, ভীষণই বায়না করছে বিস্কিট খাবে বলে, কিন্তু ওইসব বিস্কিট ওর জন্য ভালো নয়, সেই জন্য ওকে হাফ বিস্কিট দিচ্ছি যাতে ও একটু চা খেতে দেয় বাড়ির লোকদের। ওর মুখটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ও কতটা খুশি হয়েছে। ও এরকম বিস্কিট খেতে কিন্তু ভীষণই ভালোবাসে, জানি না এটাকে এখন খাবে। এই বিস্কিটটা নর্মাল বিস্কিটের থেকে ভালো বলে এই নয় যে আপনারা রোজ দেবেন, একবার দুবার দুদিন ছাড়া ছাড়া দিতে পারেন। আচ্ছা, আপনারা নিজেরাই শুনে নিন ওর কতটা ভালো লেগেছে।
ভালো। কে
কতটা খুব ভালো। ও বুড়িদের মতন দেয় না, আওয়াজ করে করে ওঠে। আর জানো কত কষ্ট যেন।
এই বিস্কুটটা দেখ না, আমরা খেতেই পাচ্ছি না, লুকিয়ে রেখে দিতে হলো যতক্ষণ না ওকে দিল।
তবু এই বিস্কিটটা অনেক ভালো ওই নর্মাল নর্মাল বিস্কিটের থেকে।
হ্যাঁ, কেন লুকোচুরি খাচ্ছে দেখো করছে।
মামা এটা কার জামা? কার?
তা আমার
তোমার দিদি এনে দিয়েছে? হ্যাঁ, তোমার বাবু এনে দিয়েছে? বাবা ওটা দেবে?
ওটা আমার বাবা।
নিয়ে নিচ্ছে বাবু বাবা
আমার নাকি আমার?
বোতলের বোতলটা নেওয়া যায় না আমার।
বলবে আমার কি করে বলে বলে দিলি।
কাকাই পছন্দ করেছে?
না না, ওই বাবা কি।
না না, বাবা নিয়ে এসেছে, বাবা নিয়ে
বাহ, ভালোই হয়েছে জামাটা, খুব সুন্দর, এই কালারটা খুব সুন্দর, বিশেষ করে
হ্যাঁ হ্যাঁ
ও ভালো
মেয়েদের জামা আরো বেশি।
হ্যাঁ, বেশি।
ভালো।
এরকম করে গলাটা এরকম আটকে রাখে।
হ্যাঁ হ্যাঁ, আটকে রাখো, ধরো
হ্যাঁ, আটকে রাখে, জামা খুলে গেলে বা কিছু ব্যাগ এরকম করে এরকম করে আটকে রাখবে, এরকম হাতটা তুলে রাখবে এরকম করে।
এরকম করে ধরে পাকামো দেখবে এখন হয়ে আছে, চেপে যাতে না পড়ে ধরে আছে, দেখো যাতে না পড়ে।
বাবা পিসি দেখেছে, পিসিমণি বাড়ি যেতে দেখেছে ওর পাকামো। পিসিমণির একটা কথা আমার খুব হাসি লেগেছে, বাবা আমি ভালো করে হ্যালো বলতে পারি না, আর ও কিরকম হ্যালো বলতে শিখে গেছে।
ফোন পেলেই বলবে হ্যালো।
আজকে বাড়িতে লোকজন এসছে বলে বাড়ি মানে রান্নাবান্না করার জন্য মামামের ব্রেকফাস্ট করাটা একটু দেরি হয়ে গেছে, সেই জন্য ওকে আমি ইনস্ট্যান্ট কর্নফ্লেক্স আর দুধ খাওয়াচ্ছি। কর্নফ্লেক্স নর্মালি কেলগস কর্নফ্লেক্স আর এটা হচ্ছে ফর্মুলা মিল্ক একসাথে নিয়ে নিয়েছি দু চামচ, একটু মিক্সারে গুঁড়ো করে নিয়েছি যাতে ওর একটু খেতে সুবিধা হয় আর কি, আর কিছুই নয়। উষ্ণ গরম জলে মিক্স করে ভালো করে ওকে খাইয়ে দেবো। আপনারা যদি ধরুন কোথাও যাচ্ছেন বা তাড়াহুড়ো করে কোথাও থেকে এসছেন, হুটহাট করে বাচ্চার জন্য ওরা খাবার করে আবার খাবারটাকে ঠান্ডা করে খাওয়ানোর একটা ব্যাপার থাকে, সেই জন্যে এরকম ইনস্ট্যান্ট কর্নফ্লেক্স একটু গুঁড়ো করে রেখে দেবেন, তখন দেখবেন সুবিধা হবে আর কি, যে এইটা খাওয়ালে বাচ্চাদের পেটও ভরবে আর ইনস্ট্যান্ট তৈরিও হয়ে যাবে। হয়ে গেল আজকে মামামের ডিনার, আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।